হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত আমার দিনদার, ইমানদার, মুত্তাকিন, ইসলাম প্রেমিক মুসলিম ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যে পরম করুণাময় মহান আল্লাহ তাআলা
হুজুরের কাছে যাও, ঘুরে আবার এসো।
তাফসিরুল কোরআনে কারিমের মাহফিলে আমাদেরকে আসার এবং বসার, কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শত চুদ্ধ কণ্ঠে বিনয় অবনীত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, বিভিন্ন পশু প্রাণী, বৃক্ষ তরুলতা, গাছপালা সৃষ্টি করেছেন, ঠিক কিনা? প্রত্যেকের রিজকের দায়িত্ব গ্রহণ করেছেন আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা মানুষ, আমাদের রিজকের জন্য ব্যাংক ব্যালেন্স আছে, আছে না? জমা কিছু টাকা রাখার জন্য আমরা মানুষ ইসলামী bank, Janata bank, Agrani bank, city bank, বিভিন্ন রকম নামকরণ ব্যাংকে আমরা মানুষ টাকা জমা রাখি। জোরে বলেন ঠিক কিনা? কারণ ভবিষ্যতে যে কোনো কারণে সমস্যা পড়লে সেখান থেকে টাকা উঠাইয়া আমরা কাজ করতে পারবো। কিন্তু একটি পিপীলিকা থেকে শুরু করে হাতি পর্যন্ত পৃথিবীতে যত প্রাণী আছে, কোন প্রাণী পৃথিবীর সৃষ্টির পর থেকে এ পর্যন্ত কোন ব্যাংক ব্যালেন্স তাদের আছে? কেউ বলতে পারবেন? ওদের ব্যাংক নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তারপরে ওদের খাওয়ায় কে? মানুষের ব্যাংক ব্যালেন্স আছে, ওদেরকে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। পেট আছে বলে খেতে হয়, ক্ষুধা লাগে বলে খেতে হয়। জোরে বলেন ঠিক কিনা?
এই খাবারের জন্য আল্লাহ পাক বন্দোবস্ত করে দেন গোটা পৃথিবীর মানব মণ্ডলী থেকে বিভিন্ন প্রাণী সম্পদ যা আছে তাদেরকে। এজন্য আমি বলবো, আল্লাহ পাক এই ব্যাপারে কোরআনে কারিমে বলছেন এভাবে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের নিশ্চয়ের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে গ্রহণ করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে যত প্রাণী মানুষ আছে, তরুলতা গাছপালা সকলের রেখে কেদান গাছের পানি দরকার, বাতাস দরকার, আলো দরকার, অক্সিজেন দরকার, সার দরকার। আল্লাহ পাক উৎপাদন করে গাছকে বাঁচায় রাখছেন। জোরে বলেন ঠিক কিনা? মানুষের খাবারের জন্য যা দরকার আল্লাহ পাক দিলেন। তাই বলে খেতে হবে, হারাম খাওয়া যাবে না, বুঝে সুঝে হালাল ইনকাম করতে হবে, হালাল খেতে হবে মানুষকে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। জমিনে কি হয়, সমুদ্রের অতল তলদেশে কি হয় খবর আমি জানি। শুধু তাই না, সমুদ্রের মহাসমুদ্রের আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে কোন শৈবালের সাথে ছোট্ট পোকা লেগে আছে, ক্ষুধার যন্ত্রণা চিৎকার মারল, মহাশূন্যের কেউ টের পায় নাই, সাগরের কেউ টের পায় নাই। আল্লাহ পাক বলেন, আমি জানতেই পেরে ফেরেশতার মাধ্যমে খাবার রেজেক সেখানে পৌঁছায়া দে। সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপর আল্লাহ পাক অন্যত্র বলছেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ। নামাজ শেষ হয়ে গেছে, আর বসে থেকো না, নামাজ শেষ হয়ে গেছে, এবার রিজকের জন্য তালাশ করো, জমিনে ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছে নামাজ শেষ, আর বসে সময় নষ্ট করো না, রিজকের জন্য তালাশ করো, ক্ষেত খামারে, অফিস আদালতে, কোর্ট কাছারিতে, তোমার চাকরি স্থলে চলে যাও। ধরে বলেন অর্ডার কার? আমরা দেখতে পাই একটা জঙ্গলের ভিতর থেকে একটি ক্ষুধার্ত বাঘ বেরিয়ে আসে, মাঠের দিকে তাকায় দেখছে বিশাল একটা ভেড়ার পাল। মনে মনে ভাবলেন, অনেকদিন ধরে খাই না, ক্ষুধার্ত, পেট ভরে ভেড়ার পালের রক্তগুলা চুষে চুষে খাবো। টার্গেট ঠিক করেছে, ধরবে, দৌড়াবে। চোখে পড়ে গেল ভেড়ার পালের ভিতরে বাঘের বাচ্চা কেমনে? আর ওই বাঘের বাচ্চাকে ভেড়ার পাল সিঙ্গা দিয়ে আঘাত করতেছে, সে দৌড়াদৌড়ি করছে, লাফ দিয়ে বাঘ কি করলেন? দৌড়ে গিয়ে লাফ দিয়ে ভেড়ার পালের ভিতর থেকে, ভেড়ার পালের ভিতর থেকে বাঘের বাচ্চার ঘাড়টা কামড়াই আনে আর জঙ্গলের ভিতরে এনে বলল, তুই তো বাঘ। কবে এই তুই বাঘ? কবে বুঝতে পারছি, আয়না তো নাই, চল প্রমাণ করি। কূপের কাছে নিয়ে বলে, কূপের ভিতরে তাকা, দেখ তোর গোপ আমার গোপ, তোর ঠোঁট আমার ঠোঁট, তোর মুখ আমার মুখ, তোর কপাল আমার কপাল, তোর হেড আমার হেড। কবে বুঝতে পারছি, ভেড়ার পালের ভিতরে থেকে তার চরিত্রে যা আছে ওর ভিতরে থেকে থেকে ভেড়ার পালের মতো, ভেড়ার মতো স্বভাব চরিত্র তোমার মতো এসে গেছে, এবার বুঝতে পেরেছি। বন্ধুগণ, বাংলাদেশের মুসলমানের সন্তানেরা, আমার কলিজার টুকরা হিরো খন্ড সন্তানেরা, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, এদের আচরণ, এদের কালচার অনুসরণ করার কারণে আজকে আমার দেশের সন্তানদের কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, আল্লাহর পথে ইসলামের পক্ষে ভোট দেওয়া পছন্দ করে না। এই জমিন কার? আরো চিল্লা বলেন, জমিন কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সেই আল্লাহ। বাংলাদেশের যে কনস্টিটিউশন সংবিধান, এটা কি মানুষের তৈরি না আল্লাহর তৈরি? কার তৈরি? মানুষের তৈরি। মানুষের তৈরি করা আইন এবং কানুন দিয়ে মানুষের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। আমি বলতে চাই, আপনারা জাতির ভাগ্যের পরিবর্তন চান? যদি তাই হয় তাহলে চারটি দলের তিনটি দল দেখা হয়েছে, একটি দল দেখা হয় নাই। সেই দলের নাম কি? জোরে বলেন, নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এবার মহান সুযোগে সেই জামাত ইসলামীকে সংসদের ভিতরে গিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। 72-এর সংবিধান দিয়ে শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না। 76-এর শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না। জাতির কল্যাণ হতে পারে একমাত্র আল কোরআনের সংবিধান দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআন, একমাত্র কোরআন, আল্লাহর আইন, আল্লাহর আইন সৎ লোকের শাসন ছাড়া জাতির কল্যাণ হতে পারে না। এজন্য আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, আদৌ হবে কিনা জানি না। যদি হয় তাহলে আপনারা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কোরআনকে পার্লামেন্টে পাঠাবার জন্য কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো সংসদে, কোরআন হাদিসের আলো
সংসদে জালো।
নারায়ে তাকবীর। কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, সব লোককে যদি পার্লামেন্টে নিতে পারেন, তাহলে সোনার বাংলা উপহার দেওয়া সম্ভব। নইলে।